আসসালামু আলাইকুম, Akhi's kitchen আরও একবার সবাইকে স্বাগতম জানাই। ঘরে থাকা বেসিক মশলা দিয়ে কিভাবে অনেক বেশি সুস্বাদু ব্রয়লার মুরগি রান্না করি এই রেসিপিটাই আপনাদের দেখাবো, দেখানোর চেষ্টা করব। সেই সাথে ভিডিও জুড়ে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স থাকবে, ছোট ছোট টিপস শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ব্রয়লার মুরগিগুলো পরিমাণ মতো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, কিছুটা আলু কেটে নিয়েছি, আদা রসুন এবং হচ্ছে জিরা পেস্ট করে নিয়েছি, শুকনো হচ্ছে এলাচ, দারুচিনি, লং এলাচ, কাঠ মশলা এগুলো সব রেডি করে নিয়েছি। এখন প্যানে তেল দিয়ে নেব পরিমাণ মতো। আলুগুলো আমি হালকাভাবে ভেজে নেব। ভেজে নিলে খেতে অনেক ভালো লাগবে। কিছুটা হলুদ আর লবণ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে এপিট ওপিট করে কয়েক মিনিট ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি এগুলো তুলে নেব। ওই একই তেলে তেজপাতা, দারুচিনি, লং এলাচ এগুলো দিয়ে দেবো। কিছুটা নেড়ে চেড়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি কিছুক্ষণ নেড়ে চেড়ে লাল ব্রাউন হওয়া পর্যন্ত আমরা এটাকে নাড়তে থাকবো। এখন রসুন জিরা পেস্ট দিয়ে দেব, আদা পেস্ট দিয়ে দিব। এগুলো কয়েক মিনিট সুন্দর করে কষিয়ে নেব। ভালোভাবে না কষানো পর্যন্ত আমরা কষাতে থাকব। একটু সময় নিয়ে আমরা মশলাগুলোকে কষিয়ে নেব। এ পর্যায়ে হলুদ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নেব।
পুড়ে যাতে না যায় সেজন্য হালকা একটু পানি দিয়ে নেব। পুরো কাজটাই অল্প কম আঁচে করে নেব। মশলাটা যদি পুরো যায় মাংসর কোনো স্বাদ থাকবে না, এই জন্যে খুব সাবধানে মশলাগুলো কষিয়ে নিতে হবে এবং মাংসগুলো দিয়ে দিব। কষাতে কষাতে মাংস থেকে যখন হালকা নেড়ে চেড়ে কষানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবারও নাড়বো, কিছুক্ষণ পর পর নেড়ে দেবো। ঢাকনা তুলে এবার আলুগুলো আমি দিয়ে দিব। আবারও সুন্দরভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মিডিয়াম আঁচে রাখতে হবে যাতে না পুড়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর বারবার নেড়ে দিতে হবে কিছুক্ষণ পর পর। আবারও ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা তুলে আবারও নেড়ে দিচ্ছি। কয়েক মিনিট পর পরই আমরা ঢাকনা খুলে নেড়ে দেব। ভালোভাবে কষানো মাংস মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে কয়েক মিনিট সেদ্ধ করে নেব। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট আমি লো আঁচে এটাকে রান্না করেছি। রান্না করলে লো আঁচে রান্না করলে মাংসের ভেতরে পর্যন্ত মশলা ঢুকবে এবং সেই সাথে খুবই অসম্ভব মজার হবে। কোনো আষ্টে গন্ধ থাকবে না, যাতে অসম্ভব টেস্টি হয়। মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিতে হবে, আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে ভেঙে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
এবার হচ্ছে আমি ভাজা জিরা দিয়ে দিব। আমি যেভাবে রান্না করে নিয়েছি প্রসেসিংয়ে মেনটেন করে, আশা করছি রান্না করলে আপনারাও ব্রয়লার মুরগির মাখা ঝোলটা ভালো লাগে না, তো আমি এইভাবে করে নিয়েছি। আমার আজকের ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে।